সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনার যোগ্যতা হয় যদি মাধ্যমিক পাস, আপনার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে আমি হাজির। চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কর্মসন্ধান রিক্রুটমেন্ট। আজকে আপনাদের জন্য হেলথ ওয়ার্কার পদে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে আমি হাজির। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করবেন, আপনাদেরকে মেল পদে আবেদন করতে হবে। এখানে কোনো রকম ফিমেল পদের জন্য রাখা হয়নি কোনো পোস্ট। এখানে আপনারা মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে, অবশ্য আপনারা যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েস্ট বেঙ্গল বা আপনারা যদি জেলার চাকরি খুঁজতে চান মেল এবং ফিমেল উভয় এই রকম, তাহলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এখানে আপনার বয়সের যদি কথা বলা হয়, 18 থেকে 40 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। ক্যান্ডিডেট সিলেকশন বা প্রার্থী বাছাই করা হবে রিটেন এক্সামিনেশান, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউর মাধ্যমে। এক্সামিনেশান ফিস 150 টাকা। আপনাদের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সরাসরি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। 14/3/2019 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদন চলবে 20/4/2019 তারিখ পর্যন্ত। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট যেটা দেয়া আছে পিএসসির তরফ থেকে, এটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিই, এটা সেন্ট্রাল প্রথমেই জানিয়েছিলাম, যেটা সিকিম পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু এই নিয়োগটি হতে চলেছে। আপনারা যদি আপনাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল রাজ্যের যদি আপনারা এই ধরনের কোনো আশাকর্মী বা নার্সিং কোনো যদি আপনারা ভ্যাকান্সি আপডেট পেতে চান, অবশ্যই আপনার জেলার নামটি কিন্তু লিখতে ভুলবেন না। আপনার যদি জেলার কোনো চাকরির খবর বার হয়ে থাকে, অবশ্যই নেক্সট কোনো ভিডিওয় জানিয়ে দেব। তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখানে আপনারা যে সমস্ত ক্যান্ডিডেটরা যারা আসাম বা সিকিম এই সমস্ত রাজ্য থেকে আবেদন করবে, তাদেরকে জানানো হচ্ছে এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করতে পারবে। তার সঙ্গে কিন্তু ডিপ্লোমা চাওয়া হয়েছে, 18 মান্থের কোনো ডিপ্লোমা যদি থাকে হেলথ ওয়ার্কার পদে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে ওনলি মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এখানে জানানো হয়েছে লোকাল ল্যাঙ্গুয়েজ এবং সিকিমে তোমাকে বাসিন্দা হতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে এই পদের বেলায়। আপনি যদি রাজ্যের চাকরি অবশ্য যদি পেতে চান এবং নিয়মিত আপডেট পেতে চান সবার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আপডেট পাবেন। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।